মা?
লিখছি।
আজকে তোমার রেজাল্টটা দিছে না? তুমি ফার্স্ট হয়েছো না? তোমার কি দরকার? তুমি ড্রেস নিবা না খেলনা নিবা?
আমার কিছুই লাগবে না।
বলো,
হুম।
বলো না,
আমার কিছু লাগবে না।
বলো তোমার কোন কোন জিনিসটা তোমার প্রয়োজন, খেলনা না ড্রেস? বলো।
তুমি আমার লাগবে না কিছু।
দেখো তোমার বাবা তোমার জন্য কি নিয়ে আসছে। এটা কি বলো তো?
ইউনিকর্ন।
ইউনিকর্ন। তুমি অনেক খুশি?
জি জি।
হ্যাঁ, এই জন্য বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। কি হবে বার্ষিক পরীক্ষা? কি হবে?
ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট হলে কি পাওয়া যায়?
খেলনা।
হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার?
জি মা।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
হুম হুম।
এই যে মাহিয়ার জন্য ফার্স্ট হয়েছে, এই জন্য ওর জন্য ওর পছন্দের খেলনাগুলো নিয়ে আসছে। একসময় কিনতে চাইছিল, তখন কিনে দেওয়া হয় নাই, এখন নিয়ে আসলো। কেমন লাগতেছে? এই সে নাচতেছে, খুশি অনেক।
জি জি, তাড়াতাড়ি সিঁড়ি খেলবো।
হ্যাঁ, আচ্ছা সবাই টাটা বাই বাই দাও।
টাটা।
কালকে খেলনা আমরা দেখাবো, ঠিক আছে?
জি, টাটা।
আচ্ছা টাটা দাও।